দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকায় বেলা বাড়ার সাথে সাথে বিভিন্ন প্রান্তে হালকা মাঝারি বৃষ্টিপাত শুরু। পর্যটন শহর দীঘা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তে বাড়তি সতর্কতা নেওয়া হয়েছে। সকাল থেকে আকাশের মুখ ভার, সে সঙ্গে বইছে ঠান্ডা হাওয়া। কোথাও কোথাও আবার শুরু হয়েছে দু এক পশলা বৃষ্টি। হাওয়া অফিসের পূর্বাভাস বলছে, বুধবার রাজ্যের প্রায় সকল জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপ ও প্রাক বর্ষার জেরে বাংলায় আপাতত দুর্যোগের পূর্বাভাস।
মান্দারমণিতে আসা সমস্ত পর্যটকদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে এখন জোয়ার চলছে, অমাবস্যা ভরা কটাল এবং সমুদ্রের ঢেউ যথেষ্ট উত্তাল রয়েছে। তার জন্য আপনাদের সবাইকে বলা হচ্ছে কেউ জলে নামবেন না এবং গাড়োয়াল ছেড়ে সবাই নিরাপদ স্থানে বসুন। মান্দারমণিতে আসা সমস্ত পর্যটকদের উদ্দেশ্যে বলা হচ্ছে আপনারা কেউ এখন জলে নামবেন না। সমস্ত পর্যটকদের উদ্দেশ্যে বলা হচ্ছে আপনারা কেউ নোংরা আবর্জনা এদিক সেদিক ফেলবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং আমাদের যে ডাস্টবিন আছে ডাস্টবিনে যথাস্থানে আপনারা ওই নোংরা আবর্জনা ফেলবেন।
ম্যাডাম, বঙ্গোপসাগরে ঘনীভূত নিম্নচাপ, যেখানে উপকূলবর্তী এলাকায় প্রবল ঝড় বৃষ্টির একটি সম্ভাবনা দেখা যাচ্ছে, কি কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে ব্লক প্রশাসনের তরফ থেকে?
আমাদের তো এখানে একটা ভারী বর্ষণের অ্যালার্ট রয়েছে, সেই জন্য আমাদের আজকের থেকে আমাদের ব্লক এবং বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে কন্ট্রোল রুম ওপেন করা হয়েছে, 24 আওয়ার আমরা অ্যালার্ট আছি। এছাড়াও আমাদের উপকূলবর্তী যে পদিমা 1, পদিমা 2 এবং তালগাছি 2 গ্রাম পঞ্চায়েতে ব্লক এবং পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতগুলোর তরফ থেকে এক্সটেন্সিভ মাইকিং করা হচ্ছে জনসাধারণ এবং পর্যটকদের জন্য। এছাড়াও আমাদের যে বিভিন্ন সাইক্লোন শেল্টারগুলো আছে সেগুলোকেও প্রিপেয়ার রাখা হচ্ছে, যাতে যদি এমার্জেন্সি কেসে আমাদের কিছু ভালনারেবল মানুষজনকে শিফটিং করাতে হয়। গাছ কাটার টিম রেডি করা হয়েছে, ড্রাই ফুড সব কিছু আমরা রেডি আছি আর কি।
মূলতভাবে দীঘায় প্রচুর পরিমাণে পর্যটক আসছেন, যেখানে জগন্নাথ মন্দিরকে নিয়ে পর্যটকদের জন্য কি কি নির্দেশিকা জারি করা হয়েছে তাদের?
পর্যটকদের জন্য অযথা যাতে তারা খুব ভয়ভীত না হয়ে যান, কোনো গুজবে কান না দেন, তারা যখন ঝড়ঝাপটা হবে তাতে হোটেলের রুমে থাকেন, বা ওই সময় আমাদের নুলিয়াদেরও ইনস্ট্রাকশন দেওয়া আছে, সিভিল ডিফেন্স টিমকে ইনস্ট্রাকশন দেওয়া আছে যাতে পর্যটকরা সমুদ্র স্নানে নেমে না পড়েন, সেগুলোকে দেখার, যাতে তারা সমুদ্রে না নামেন ওই অবস্থায়, এরকম বিভিন্ন ধরনের সতর্কবার্তা তাদেরকে জানানো আছে।
মাইকিং কি ম্যাডাম শুরু হয়েছে ব্লকে?
মাইকিং শুরু হয়েছে অলরেডি, আজকে সকাল থেকে মাইকিং চলছে।
সমস্ত পঞ্চায়েতগুলোতে কি আপনারা অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছেন?
সমস্ত পঞ্চায়েতগুলোকে আমরা জানিয়েছি, যেগুলো বিশেষ করে কোস্টাল গ্রাম পঞ্চায়েত সেগুলোকেও আমাদের জানানো হয়েছে, পঞ্চায়েত থেকেও মাইকিং চলছে এবং কোন কোন জায়গায় যদি লোকজনকে সরাতে হয় সেই জায়গাগুলো আইডেন্টিফাই করা হয়েছে, রেডি রাখা হয়েছে। এই ধরনের বিভিন্ন ব্যবস্থাপনা আমরা গ্রহণ করেছি।